আসসালামু আলাইকুম, আমি মাসুদ মুন্সি।
আমি রাজিদ খান রিয়াদ।
এই মুহূর্তে কথা বলছি মুন্সিগঞ্জ জেলার টংগীবাড়ি উপজেলার বালিগাঁও ইউনিয়নের পূর্ব নূরপুর গ্রাম থেকে। আজকের ভিডিওতে আমরা দুই ভাই মিলে আপনাদেরকে এই নূরপুর গ্রামটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। তো চলুন শুরু করা যাক। পূর্ব নূরপুর গ্রামের ভিডিওটি শুরু করছি নূরপুর জামিয়া মোহাম্মদিয়া আরবিয়া মাদ্রাসা থেকে। এই মাদ্রাসাটি ইংরেজি 1980 সালে হাজী মোহাম্মদ আলী মোল্লা সাহেব প্রতিষ্ঠা করেন। মক্তব থেকে শুরু করে জামাতে মেশকাত পর্যন্ত ক্লাস চালু আছে এখানে। বর্তমান শিক্ষাবর্ষে 31 জন অভিজ্ঞ শিক্ষক মণ্ডলীর নিবিড় তত্ত্বাবধানে ইলমেদিন শিক্ষা অর্জন করছে এখানকার 230 জন আবাসিক এবং 260 জন অনাবাসিক ছাত্র। রান্নাবান্নার কাজে নিয়োজিত আছেন 3 জন অভিজ্ঞ রন্ধনশিল্পী। চলুন মাদ্রাসাটি একটু ঘুরে ঘুরে দেখাই আপনাদের। মাদ্রাসার উত্তর পাশে বেশ বড়সড় একটি কবরস্থান। মাদ্রাসার সাথে এমন কবরস্থান হলে এক ধরনের মানসিক প্রশান্তি অনুভূত হয়। মাদ্রাসায় ছেলেরা পবিত্র কোরআনুল কারিম তেলাওয়াত করছে, আর ঠিক তার পাশেই আমাদের আত্মীয় স্বজন ময়মুরব্বী অনন্তকালের জন্য ঘুমিয়ে আছে। কোরআনের কাছাকাছি থাকার চেয়ে বড় সৌভাগ্য আর কি আছে বলুন? দোয়া করি মাদ্রাসা সংলগ্ন এই কবরস্থানে যারা অনন্ত ঘুমে আচ্ছাদিত হয়ে আছেন, আল্লাহ যেন তাদের সবাইকে পবিত্র কোরআনের উসিলায় মাফ করে দেন, আমিন। মাদ্রাসার দক্ষিণ পাশে দ্বিতল বিশিষ্ট এই মসজিদ। মসজিদের ভিতরে বাহিরে উভয় দিকেই খুব সুন্দর। যুগের চাহিদা অনুযায়ী শীতাতপ নিয়ন্ত্রণ যন্ত্র বসানো হয়েছে মসজিদে। এই নূরপুর গ্রামে দুইটি মসজিদ রয়েছে, যার একটি এখন দেখছেন, অন্য আরেকটি দেখবেন ভিডিওর শেষ অংশে। সাথেই থাকুন। নূরপুর গ্রামে দুইটি মসজিদ থাকলেও এই গ্রামে কোনো মন্দির নেই। হিন্দু ধর্মাবলম্বী কোনো পরিবার এই গ্রামে বসবাস করে কিনা সেটাও আমি নিশ্চিত নই। শিক্ষা প্রতিষ্ঠান বলতে কেবল দুইটি মাদ্রাসা রয়েছে এই গ্রামে। একটি ছেলেদের মাদ্রাসা, যেটা একটু আগে আপনারা দেখেছেন, অন্যটি মেয়েদের মাদ্রাসা, যেটা আর কিছুক্ষণ পরে দেখবেন। এই ফাঁকে জানিয়ে দেই, আপনি যদি এই গ্রামে জন্ম নেওয়া কোনো প্রবাসী ভাই কিংবা বোন হয়ে থাকেন, তাহলে অনুগ্রহ করে কমেন্ট বক্সে জানিয়ে দিন ভিডিওটি আপনি কোন দেশ থেকে দেখছেন। কারণ মাসুদ মুন্সি বিক্রমপুরের বিভিন্ন গ্রাম ঘুরে ঘুরে ভিডিও করছে শুধুমাত্র আপনাদের জন্য। প্রবাসী ভাই বোনদের মনটা দেশের জন্য যে কতটা ব্যাকুল থাকে সবসময়, সেটা আমি খুব ভালো মতো বুঝি, কারণ আমি নিজেও একসময় সৌদি প্রবাসী ছিলাম।
এটি হচ্ছে সেই মেয়েদের মাদ্রাসা। এই মাদ্রাসার নাম ইকরা আদর্শ মহিলা মাদ্রাসা ও এতিমখানা। যেহেতু এটি একটি মহিলা মাদ্রাসা, সেহেতু মেয়েদের পর্দার কথা চিন্তা করে ভেতরে প্রবেশ করিনি। চলুন সামনে যাওয়া যাক। এই গ্রামের মানুষের অর্থনৈতিক পরিস্থিতি মোটামুটি ভালোই মনে হয়েছে আমার কাছে। খুব সুন্দর সুন্দর বাড়িঘর আছে এই গ্রামে। তবে দরিদ্র জনগোষ্ঠী যে একেবারেই নেই তেমনটা নয়। ধনী গরিব মিলিয়েই তো একটি জনপদ তৈরি হয়, নতুবা প্রাকৃতিক ভারসাম্য বজায় থাকতো না সমাজে। মেইন রোড থেকে নেমে পূর্ব দিকে শিকদার বাড়ি, আমি এখন সেদিকে যাচ্ছি। মোটামুটি বেশ বড়সড় এই জমিতে লতানো সবজি আবাদ করার প্রস্তুতি নেওয়া হচ্ছে। শিকদার বাড়ির এখানকার পরিবেশ খুব সুন্দর। এইরকম আরও সুন্দর সুন্দর গ্রামীণ পরিবেশ দেখতে পাবেন ভিডিওর সম্মুখ ভাগে। তাই অনুরোধ করব ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখার জন্য। বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক জনাব আবুল কালাম মুন্সি সাহেবের বাড়ির সামনে একটি নতুন পুকুর খনন করা হয়েছে। পুকুরের চারিপাশ ঘিরে দেওয়া হয়েছে যাতে দুষ্ট মানুষজন কিংবা গবাদি পশুর কবল থেকে ফসল রক্ষা করা যায়। নিশ্চয়ই লক্ষ্য করছেন পুকুর পাড়ে মাচা বানিয়ে লতানো সবজি আবাদ করা হয়েছে। এটি হচ্ছে আবুল কালাম মুন্সি সাহেবের বাড়ি, যার কথা একটু আগেই বললাম। বাড়ির প্রধান ফটক তালাবদ্ধ থাকায় ভেতরে প্রবেশ করা সম্ভব হয়নি। কবরস্থান সংলগ্ন রাস্তা ধরে আমি এখন গ্রামের উত্তর দিকে অগ্রসর হচ্ছি। নূরপুর গ্রামের পথের ধারে কিংবা বাড়িতে বাড়িতে জাতীয় ফল কাঁঠাল ঝুলতে দেখে আমার বারবার মনে হচ্ছিল বিক্রমপুরের ভিতরে এ যেন এক টুকরো গাজীপুর। এই বাড়ির গ্রামীণ ভিউ বর্ণনাতীত লেগেছে আমার কাছে। কোনো ভাষা দিয়েই এই বাড়ির সৌন্দর্য বর্ণনা করা সম্ভব নয়। মনে হচ্ছিল আমি কোনো আর্ট করা ছবির বাস্তব রূপ দেখছি। এই বাড়ির পাশের রাস্তা দিয়ে খালের কিনারায় অবস্থিত মরহুম চান ফকির সাহেবের বাড়িতে যাব আমি। শুনেছি তিনি নাকি খুব নামকরা এবং প্রসিদ্ধ একজন কবিরাজ ছিলেন। সাথেই থাকুন।
এই তো এসে পড়েছি কবিরাজ বাড়ি। মরহুম চান ফকির সাহেব ইহলোক ত্যাগ করেছেন আজ থেকে প্রায় এক যুগ পূর্বে। বর্তমানে ওনার সুযোগ্য জ্যেষ্ঠ পুত্র মির্জা মোহাম্মদ আল আমিন চিশতি সাহেব তার পিতার কাছ থেকে শিক্ষা অর্জন করে মানব সেবায় নিয়োজিত আছেন। দ্বিতল বিশিষ্ট এই জরাজীর্ণ বাড়িতে ছোট ভাই সহ পরিবার পরিজন নিয়ে বসবাস করেন তিনি। মরহুম চান ফকির সাহেবকে বাড়ির আঙিনায় সমাহিত করা হয়েছে। এই হচ্ছে তার কবর।
আপনার নাম?
আমার নাম মির্জা মোহাম্মদ আলামিন চিশতি।
আপনার বাবার নাম?
আমার আব্বার নাম শাহ সুফি হরজত চান শাহ দরবেশ চিশতি ওরফে চান ফকির সাহেব নামে সবাই চিনি।
ও, আপনারা এখানে কি ওই আপনার আব্বা কি কোনো চিকিৎসা টিকিৎসা করতো?
জি।
কি ধরনের চিকিৎসা করতো?
তিনি আয়ুর্বেদিক শাস্ত্র মোতাবেক এবং আধ্যাত্মিক মোতাবেক সকল প্রকারের চিকিৎসাপত্র করতেন এবং তিনি জিন ডাক দিতেন।
ও, সেটা কি এখন আপনিও করেন?
24 ঘন্টায় তিনি রাত দিন 24 ঘন্টায় জিন ডাক দিতেন। সারা বাংলাদেশের মানুষই, বিক্রমপুরের মানুষই সবাই জানে। যে কোনো পাগল হইতে শুরু করে এভরিথিং রোগ শোকের চিকিৎসাপত্র তিনি করতেন।
আপনিও এখন সেটা করেন?
হ্যাঁ, সেটা আমিও করি।
ও আচ্ছা।
এখানে কোনো টাকা পয়সা অতিরিক্ত টাকা পয়সা আমরা মানুষের কাছ থেকে নিই না। আমাদের কোনো অতিরিক্ত টাকা পয়সা, ধন সম্পদ, ব্যাংক ব্যালেন্স আমাদের নাই।
মূলত কি ধরনের চিকিৎসা করেন?
মেন মানসিক পাগল, অনেকে বলে জিন ভূত আছে। তা আল্লাহ পাক জিন এবং ইনসানের বিচারে আল্লাহ করবে। হয়তো আল্লাহ পাক কোন জায়গায় কি ফিটিং করে রাখছে এটা আল্লাহ পাকই ভালো জানে। রোগের চিকিৎসাটা বেশিরভাগ করি, কিন্তু প্রেম প্রীতি ভালোবাসা এগুলোর কোনো গ্যারান্টিও নাই। এগুলোর কোনো 24 ঘন্টা উড়াইয়া পড়বো, হ্যাঁ নেবো ত্যান নেবো, এ আমি বিশ্বাস করিও না। আর এগুলো আমরা করিও না। বেশিরভাগ মানুষের দেহ নিয়ে চিকিৎসাপত্র করি,
ঝাড়ফুঁক করেন, জিনের চিকিৎসা।
দোয়া তাবিজ দেই, বেশিরভাগই দোয়া তাবিজ দেই। যার ফুক আমি তেমন একটা করি না। এই যে আমি সত্য কথা বইলে গেলাম, তাবিজও মানুষের ভালো হয় না। অর্থাৎ দোয়া এবং দাওয়া আর এলেম ছাড়া, একজন কামেল পীর মুর্শিদের এজাজত ছাড়া পুরা কোরআন শরীফ পুরা পৃথিবী লইয়া মাথায় লইয়া ঘুরলো কাজ হবে। তাই প্রতারকের কাজ কিনারে যেন মানুষের না যায়। গণকরা বলে জিনে দশে ভূতে দশে, ইয়া কইরে হে পরে এই দাঁড়াতন হেই দাঁড়া যায়, হেই দাঁড়াতন এই দাঁড়া যাইতে যাইতে বেটা কর টাকা পয়সা ধন সম্পদ যা আছে সব নিঃস্ব হয়ে যায়।
তখন ওই গণকের কাছে গেলে কয় জিনে পাইছে, ভূতে পাইছে, বান মারছে। আর ডাক্তার সাহেবের কাছে গেলে ডাক্তাররা পরীক্ষা টরীক্ষা করে অনেক সময় দেখা যায় তার আবার আরেকটা বলে। এবারে দেখা যায় অনেক সময় ডাক্তারি সায়েন্স মোতাবেকও ভালো হয়, অনেক সময় দেখা যায় ভালো কবিরাজের কাছে গেলেও ভালো হয়। আর যার রোগটা যদি বুঝতেই না পারে কেউ, তার ভালো কিভাবে? যেমন আমার পিতার কাছে আমি শিক্ষা গ্রহণ করছি, হ্যাঁ, তার বাদে বই পুস্তক দেখতেছেন, কিছু পড়ালেখা জানি, এই বই পুস্তকও পড়ালেখা করছি।
আচ্ছা।
তো এইভাবে সেভাবে আর থিওরিটিক্যাল প্র্যাকটিক্যাল দেখতে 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 মোটামুটি একটা মোটামুটি এখানে কোনো 100 100 গ্যারান্টিও নাই, কারণ আমারই গ্যারান্টি নাই আমি কোন সময় মরে যাবো, তা আরেকজনের 100 উইরে এ করবো, এটি ঠিক না। এটি
মরহুম চান ফকির সাহেবের বাড়ি থেকে আবার আমরা ফিরে এলাম মেইন রোডে। মেইন রোডের পার্শ্ববর্তী ডাক্তার বাড়িতে দ্বিতল বিশিষ্ট টিন কাঠের পুরাতন একটি ঘর, মস্ত বড় একটি উঠান, উঠানের তিন পাশে আরও কিছু ঘরদুয়ার। বাড়ির পূর্ব পাশে বিস্তীর্ণ ফসলের মাঠ। ফসলের মাঠ থেকে লিলুয়া বাতাস বয়ে আসে অবিরাম। একদিকে শরীর মন জুড়ানো লিলুয়া বাতাস, অন্যদিকে নৈসর্গিক সবুজের সমারোহ অবলোকন করে চোখের জ্যোতি বাড়িয়ে নেওয়ার অভূতপূর্ব সুযোগ। এমন পরিবেশে ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দেওয়া যায়, কিন্তু আমার হাতে তো অফুরন্ত সময় নেই আজ। এই নূরপুর গ্রামে যতই ঘুরেছি ততই দেখেছি প্রচুর গাছগাছালিতে ভরপুর একটি গ্রাম। এত অধিক পরিমাণে গাছগাছালি ঘেরা ছায়া সুনিবিড় গ্রাম খুব কমই দেখেছি আমাদের বিক্রমপুরে। এই ফাঁকে আরেকটি কথা জানিয়ে রাখি, বিক্রমপুরের গ্রামভিত্তিক এইরকম ট্রাভেল ভিডিও আমি আরও 21টি বানিয়েছি। আজ এই নূরপুর গ্রামে আমার 22 নাম্বার ভিডিও ধারণ করছি। আপনার যদি ঘরে বসে বিক্রমপুরের আরও বিভিন্ন গ্রাম দেখার আগ্রহ থাকে তাহলে এই চ্যানেলটি ভিজিট করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আগামীতে আরও সুন্দর সুন্দর গ্রামের ভিডিও দেখাবো ইনশাআল্লাহ। গ্রামের শিশু কিশোররা দল বেঁধে জুমার নামাজে যাচ্ছে। গ্রামের নাম যেমন নূরপুর, গ্রামের শিশু কিশোরদের অন্তরেও কোরআনের নূর আছে, মাশাআল্লাহ।
পূর্ব এবং পশ্চিম নূরপুরের মধ্যবর্তী খাল এটি। এই খাল দিয়ে একসময় যাত্রীবাহী লঞ্চ চলাচল করত, যা এখন কেবলই স্মৃতি হয়ে আছে আমাদের অন্তঃকরণে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত কিংবা অনুভূতি জানান। আপনাদের ভালো লাগাই আমাদের অনুপ্রেরণা, আমাদের চলার পথের পাথেয় হয়ে থাকবে আজীবন। প্রাচীর ঘেরা এটি একটি পারিবারিক কবরস্থান। চলুন সামনে যাওয়া যাক। গ্রামের আরও সুন্দর একটি বাড়ির সামনে এসে পৌঁছেছি আমরা। এই বাড়ির নাম জন্মভূমি বা খান ভিলা। AKM Shamsuddin খান সাহেব বাড়িটি নির্মাণ করেছেন। বাড়ির ভেতরে কাউকে দেখা যাচ্ছে না, বোধহয় বসবাস করেন না কেহ। গ্রামের ভেতর সুন্দর সুন্দর বাড়িগুলো সাধারণত জনমানব শূন্যই থাকে, কারণ গ্রামের বাড়িতে এত টাকা খরচা করে যার অট্টালিকা নির্মাণ করার সামর্থ্য থাকে, তিনি নিশ্চয়ই ব্যবসা বাণিজ্য ফেলে গ্রামের বাড়িতে বসে থাকবেন না। আজকে জুমার দিন, ওনারা নামাজে যাচ্ছেন। যেহেতু আমার হাতে আরও কিছু সময় আছে, সেহেতু আরও কিছুক্ষণ ভিডিও করে নেই, তারপর আমরাও নামাজে শরিক হব ইনশাআল্লাহ, অবশ্যই মাদ্রাসা মসজিদে। এই বাড়ির সম্মুখভাগের দেয়াল এবং গেট খুবই আকর্ষণীয়, তবে এই বাড়িটিও বোধহয় জনমানব শূন্য, কাউকে দেখা যাচ্ছে না বাড়ির ভেতর। গ্রামের এই পথ ধরে আমি খালের কিনারার দিকে যাচ্ছি, সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত কিংবা অনুভূতি জানান। আপনাদের ভালো লাগাই আমাদের অনুপ্রেরণা। ভিডিওর শুরুর দিকেই আমি আপনাদের বলেছিলাম, বিক্রমপুরের ভেতর এ যেন এক টুকরো গাজীপুর। এই গ্রামের প্রায় প্রতিটি বাড়িতেই প্রচুর পরিমাণ কাঁঠাল ফলে।
একজন ট্রাভেল ব্লগার হিসেবে নতুন নতুন গ্রামে আমাকে যেতে হয়, নতুন নতুন মানুষের সাথে নতুন পুরাতন অভিজ্ঞতা হয়। যেমন আমি এখানটায় ভিডিও ধারণ করার সময় এই বাড়ির একজন ভদ্রলোক বেশ রুক্ষ ব্যবহার করেছেন আমার সাথে। গ্রামের ভিডিও করাকে তিনি অপরাধ হিসেবে বিবেচনা করেছেন। যদিও এমন তিক্ত অভিজ্ঞতা আমার জীবনে নতুন নয়। আড়িয়ল ইউনিয়নের আপরকাঠি গ্রামেও একবার এমন তিক্ত অভিজ্ঞতা হয়েছিল আমার। তারপরেও আমি থেমে যাইনি। বিভিন্ন গ্রামে ঘন্টার পর ঘন্টা পায়ে হেঁটে তীব্র গরম উপেক্ষা করে আমি ভিডিও করে যাচ্ছি কেবলমাত্র আপনাদের অনুপ্রেরণা পেয়ে। যতদিন পর্যন্ত আপনাদের কাছ থেকে অনুপ্রেরণা পাবো, পায়ে হাঁটার শক্তি থাকবে, ততদিন পর্যন্ত আমার এই পথ চলা থেমে যাবে না ইনশাআল্লাহ। এটি হচ্ছে নূরপুর জামে মসজিদ। অনেকে বউবাজার মসজিদ নামেও চেনে। নূরপুর বাজারকেও কেন জানি সবাই বউবাজার নামে চেনে। এর সঠিক কারণটি আমি জানতে পারিনি। আপনাদের কারো জানা থাকলে কমেন্টে জানিয়ে দিন। ভিডিওর এই পর্যায়ে এসে আমি যদি আপনাকে প্রশ্ন করি, আচ্ছা বলুন তো, নূরপুর জামিয়া মোহাম্মদিয়া আরবিয়া মাদ্রাসাটি কত সালে স্থাপিত হয়েছিল? তাহলে বলতে পারবেন? সঠিক উত্তরটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আপনারা কমেন্টে কুইজের উত্তর লিখুন। এই ফাঁকে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে ইনশাল্লাহ পার্শ্ববর্তী গোপিনপুর গ্রাম থেকে। সে পর্যন্ত আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আল্লাহ হাফেজ।